আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রতিদিনের সকালের কার্যক্রম আবার শুরু। কি অবস্থা চাচা?
হুম, এই তো
আজকে রস ভালোই পড়ছে না?
রস তো পড়বি, দিন যাবি রস পড়বি।
গতকালকের চেয়ে আজকের রসের কালার আমার কাছে আর বেশি ভালো লাগতেছে, চকচকা কালার। হ্যাঁ, যদিও আকাশ হালকা মেঘলা, এই যে তো চমৎকার একটা শীতের সকাল। যদিও আমি আসলে এই জায়গায় শীতের সকাল উপভোগ করতে আসি নাই, একদম প্রয়োজন না হলে আসতাম না। যেহেতু গুড় বানানো শুরু হয়েছে, ওরা প্রপারলি কাজটা করতেছে কিনা, হ্যাঁ আপনাদের যে আমানত, এগুলো তো আমানতই তাই না? এগুলোর জন্য আপনারা পেমেন্ট করে রাখছেন, বুকিং দিয়ে রাখছেন, এই জিনিসগুলো সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা এটা দেখাটা কিন্তু আমার দায়িত্ব। প্লাস ওরা কোনো ভুল করলে সেটা ঠিক করে দেওয়া। বাট এর পাশাপাশি আমার মনটাও আসলে এই জায়গায় নাই। হ্যাঁ, মনটা পড়ে রয়েছে আব্বার কাছে, আব্বা হসপিটালে। তো আমি ভাবছি যে আজকে এখান থেকে সরাসরি হসপিটালে যাব, আব্বারে দেখে আবার রাতে ব্যাক করব। মানে কিছু করার নাই, যেহেতু আমি একা, আব্বার একমাত্র ছেলে, আমার নিজেরটাও দেখতে হবে, আবার বাবা মারেও দেখতে হবে। আর এইখানে না আসলে যেটা সমস্যা ছিল সেটা হলো যে ওরা ওদের মতো করে গুড় বানাইতো আগে যেভাবে বানাইছে, কিন্তু ওদের মতো করে গুড় বানাইলে তো আর আমার নিজের প্রজেক্ট নেওয়ার কোনো দরকার ছিল না। হ্যাঁ, আমি এখানে আরও বেটার কোয়ালিটি, হ্যাঁ কীভাবে করা যায় ওটা নিয়ে মূলত কাজ করতেছি। তো আজকের গুড় বানানো শেষ হোক, শেষ হইলে আব্বার ওখানে যাব। আর আব্বার আপডেট হচ্ছে আগে চাইতে আলহামদুলিল্লাহ ভালো। এখন দেখা যাক, আমি যাই, যে দেখি আব্বারে কবে রিলিজ টিলিজ করানো যেতে পারে। তো আব্বারে দেখে ঠিক আমি আবার হয়তো রাতে এখানে ব্যাক করবো। মাটিতে একবার ইটের মতো হয়ে গেছে।
ইটের মাটি
মাটি সেই আবার হিট হলে থাকলো
পাথর,
মাটি কিছু পিক আপে করে নিয়ে যান না বাড়িতে। আমার আমার বাড়িতে খালি বালি মাটি, এটি নিয়ে যে পুকুর লেপে দিলে সেই উপ আমার পুকুরটা পানি থাকে না।
ইট বানাই নিতে হবে ভাই, ভাই ইট বানাই নিতে হবে
এই মাটি হচ্ছে ইটের বাবা। আমরা যে ইটের ঘর দিছি তাও
এই মাটি দিয়েই তো এর জন্য মানুষ এখানে ঘর বানায়। আর ঘর তো ভালোই, রাতে অত ঠান্ডা লাগে না তো।
না।
সবটির মাথা পড়ে গেছে নাকি দায়ের?
হ্যাঁ, গাছ।
এই কি বা কি কিনে আনছিলি রে, সব না মাথা পড়ে গেছে। হাফিজুল, দুই নম্বর দাও কিনছো গো তুমি এগুলা, একটারও মাথা নাই নাকি?
হ্যাঁ ভাই,
খেজুর গাছের ভিতরে লোহা টোহা ছিল।
খেজুর গাছের ভিতর লোহা আছে ভাই।
সেই গ্রান। এখন কটা মুড়ি হইলে না, এই রসটার সাথে মুড়ি দিয়ে খাইলে যে স্বাদ লাগবে রে ভাই।
পরিষ্কার করা তো মনে হয় ভালো ছিল। একটু পানি টানি দিয়ে দেবো।
নিচে পড়ছে।
দেখে এখান তম দিল, তম দিল।
এটা তোমরা দাঁড় হিসেবেও করা যাবো। হ্যাঁ, যেরকম দাঁড়।
একবারে বেলেটের মতন মুখ হবে।
হ্যাঁ, এটা দেখি যে রসের নাল কাটো নাকি?
হ্যাঁ।
যেটি আছে ভাই এইটুক আমাদের পলিথিনে করলে একটু থাকবে না।
হুম, পলিথিনে করলে থাকতো না ঠিক আছে, কিন্তু পলিথিনে করলে তো জিনিসটা পলিথিন কিছু হইলেও মিশবো, ঠিক আছে।
এই যে কেমিক্যাল,
আমি তো ওইটা চাইতেছি না, আমার ওইটুক লস হোক, এনে ধরো তোমার আধা কেজি গুড় লস হোক সমস্যা নাই, কিন্তু আমার হলো প্রপার,
হ্যাঁ
যেটি ভালো হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, মানুষের জন্য যেটা ভালো ওইটাই। তো এই যে আমাদের হাঁড়িগুলাতে আমরা রং করতেছি যাতে মায় চাষিরা আবার এগুলার কলসি মনে করে নিয়ে না যায়। হ্যাঁ, সবগুলো হাঁড়িতে আমাদের নাম লেখা হইতেছে, আর প্রতিদিনই নতুন নতুন হাঁড়ি যোগ হইতেছে।
একশো বছরকার লোক হলো তো আমার বাপের গাছ লাগানি বয়স তিরিশ বছর, তাও তো পারবি না, অভিজ্ঞতার উপর জিনিস।
আলহামদুলিল্লাহ আজকের গুড় বানানো শেষ।
তুমি আর আমি হচ্ছে পারবো না, তুমি যা তোর কয়েকটা গাছ ছাঁটাই দিয়া করে।
গুড়গুলো এখনও ভিজা আছে, ইনশাল্লাহ রাতের ভিতরে এগুলো প্যাকেট করে আগামীকাল কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো যাদের গুড় লাগবে তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেসেজ দিয়ে আপনাদের অর্ডারগুলো দিতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই অবশ্যই ভেরিফাই করে নেবেন যে আমাদের সাথে কথা বলতেছেন, মানে আমাদের এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। কয় বক্স? নয়টা না? তো আজকে আমরা পরীক্ষামূলকভাবে ফার্স্ট কুরিয়ার করব আমাদের প্রজেক্ট থেকে, আর এর পাশাপাশি আব্বারে দেখতে যাব। পাঁচটার ভিতরে পৌঁছাইতে হবে আব্বার ওখানে, মাঝখানে জ্যামের কারণে দেরি হয়ে গেছে, এখন বাজে চারটা পঁচিশ। এখন দেখা যাক আমরা পৌঁছাইতে পারি কিনা। এই জায়গা দেখলে মনে হয় বাংলাদেশ উন্নত হয়ে গেছে। পাঁচ মিনিট লেট করে এসে হাসপাতালে পৌঁছালাম।
তো আমরা এখন একটা রেস্টুরেন্ট খুঁজতেছি। আব্বা সারাদিনে খাইছিল না, পরে স্যুপ টুপ কমলা টমলা এগুলো আমি নিজ হাতে খাওয়াই দিয়া এখন আমি নিজেও খাইতে বসবো। সকালবেলায় এমন এক তরকারি রাঁধছিল ওইখানে যে খাইতে পারি নাই, আমিও সারাদিন না খাওয়া। তা তো রেস্টুরেন্টে পাইতেছি না। বাড়ির একটা পিঁপড়াও জানে না যে আমি আজকে আসুন। অর্ধেক পথে এসে পড়ছি, এই বস্তা বস্তা দিয়ে রাস্তা রাখছে আটকায়, গ্যারেজে তো নেওয়া যাবো না, তাহলে নিয়ে নাই গাড়ি। হ্যালো বাবা, তুমি ঘুমো নাই কেন? হুম? এই বাবা, পাপা, আমার পোলা কি ঘুমের মধ্যে খাইতেছে না যে? হুম? না, হিসাব করে দেখলাম আমি আজকে যদি প্রজেক্টে যাই, আমার আবার কালকেই ব্যাক করতে হইতে পারে আবার আনতে যাওয়ার লিগে, তাহলে লাভ কি? বুঝো নাই?
তাহলে আমরা তো একটু কইবে, আমরা তো
আমি তো মাঝ পথে সিদ্ধান্ত নিছি, অর্ধেক পথে চিন্তা করে দেখলাম যে আবার এই তেল খরচ করে যামু, যে আবার বিকালে রওনা দিমু, তাহলে লাভ কি?
রান্ধি কবে,
তার চেয়ে আব্বারে কি হয় না হয় ডাক্তার কালকে হলো আমারে দেখে ফাইনাল জানাইবো যে কবে আব্বারে নেওয়া যাবো, তাহলে আব্বারে নিয়ে তারপরে করি। হ্যাঁ, কমছে কিন্তু এখন স্টেবল না, মানে ডাক্তাররাও ডিসিশন নিতে পারতেছে না আসলে কি করব, অনেকগুলো সমস্যা তো। আমি তো মেয়ে কিচ্ছু আনারই নেই, মেয়ে কোন সময় আমার গিফট কো, মেয়ে এবার আমার হাতে কথাই গেল না, ভালোবাসা কমে গেছে বাবার প্রতি।
সমস্যা নাই। একটু আগে সিগারেট বাজছে, তোমার না ফোন দিছিলাম, তোমার ফোন ঢুকলো না।
এদিকে আসো, এই কাম here. তুমি আমাকে এখন আগের মতো ভালোবাসছো না, তুমি আমাকে ফোন দাও নাই কেন?
ওরা ঘুমটা ভেঙে গেছিল।
না তুমি আমাকে ফোনে ফোনে কথা বলো নাই কেন আমার সাথে এবার বলো?
আজকে কথা এই জিপটা আগে কথা কবে নাকি যেরকম করলো,
হুম, কেন?
বলো
কই বাবাকে তো ফোন দিলে না তুমি? হুম, কেন ফোন দাও নাই বলো?
দিছিলাম, তোমার ফোন ধরে নাই।